শ্যামনগরে বিএনপির অঙ্গ সংগঠনকে জিম্মি করে রেখেছে সাবেক গাবুরা ইউনিয়ন ছাত্রলীগ নেতা নাজমুল। Desk report. Satkhira জেলার শ্যামনগর উপজেলার দ্বীপ ইউনিয়ন গাবুরায় জাতীয়তাবাদী ছাত্রদলে ছাত্রলীগ প্রবেশ করাচ্ছেন শ্যামনগর উপজেলার বিএনপির সাবেক সহ সভাপতি এবং গাবুরা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জিএম মাসুদুল আলম এবং তার ভাগনা সাতক্ষীরা জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সদস্য রিপন। মাসুদুল আলম এবং রিপন মামা ভাগনা মিলে গাবুরা ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনকে জিম্মি করে রেখেছে। গাবুরা ইউনিয়ন ছাত্রলীগ নেতা নাজমুল হাসান বিএনপির নেতা মাসুদুল আলমের ভাতিজা হওয়ায় ছাত্রলীগের অপকর্ম ঢেকতে ছাত্রদলের সভাপতি বানানোর পায়তারা করছে। আওয়ামী লীগ সরকারের আমলে ছাত্রদলের নির্যাতিত নেতাকর্মীদের মাইনাস করে বা বাদ দিয়ে নিজের ভাতিজা ছাত্রলীগের দোসর নাজমুলকে পদে বসানোর জন্য দলীয় প্রস্তাব বিস্তার করেছে। গাবুরা ইউনিয়ন ছাত্রদলের ত্যাগী নেতাকর্মীরা মামা ভাগনার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছে। গাবুরা ইউনিয়ন ছাত্রদলের ত্যাগী নেতা তাদের ভয়ে নাম প্রকাশ না করে দৈনিক সাতক্ষীরা দিগন্তকে জানান, বিভিন্ন সময় রিপন স্বেচ্ছাসেবক দলের প্রভাব খাটিয়ে এবং মাসুদুল আলম বিএনপির প্রভাব খাটিয়ে তাদের মাইনাস করার চেষ্টা করেছে। গাবুরা ইউনিয়নের ছাত্রদলের সাবেক সভাপতি আলামিন সবুজ বলেন, বিএনপির প্রভাব খাটিয়ে মাসুদুল আলম তার ছাত্রলীগ নেতা ভাতিজার দিয়ে অবৈধ ওয়াইফাই লাইনের ব্যবসা শুরু করেছে গাবুরায়। সাথে আছি সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।